বাবা রে বাবা, ও বাবা মোড়ান বাবা,
ওয়াও,
লাগিয়া।
ওই নাও,
এদিক এদিক দিয়ে না তো, এদিক দিয়ে কি, এই এদিক দিয়ে যেতে পারবো না।
ওই সুবিধা নাও, ওই দিকে যাও। সিবির মধ্যে
টাইগার বার।
টাইগার।
ও নদী রে তুই যাস কোথায় রে, কলকলাইয়া চল চালাইয়া কোন সাগরে।
এই যে যুগ দেখেন, একটা যুগ সাপ না, এটা সাপ।
হ্যাঁ, যুগ।
ও নদী রে তুই যাস কোথায় রে, কলকলাইয়া চল চালাইয়া কোন সাগরে। রে সাথীরা ওরে সাথীরা আয় তোরা ছুটা নাও ভায়া বায়া দূর জানা, ওরে সাথীরা আয় তোরা ছুটা নাও বায়া বায়া কোন দূর জানা। ও চল সেটা শ্বাসে আমারে, চল যেতা
হুম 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 এদিকে দিন, আমি আপনাকে ভিডিও করি।
আমারে।
হ্যাঁ, আপনি আমাকে করুন।
ও নদী রে তুই যাস কোথায় রে, চল চালাইয়া কল কলাইয়া কোন
এই যে এই যে একটা সুপার কাজ হচ্ছে।
খালি এক মিনিট তোলো, আর দেখো না মানুষ।
সাগরে। পেছনে পেছনে ভিডিও করে না, আমার সাহেবকে ভিডিও করে।
হ্যাঁ, সবাইকে করছি, সবাইকে।
আমাদের আসলে এটা এমন এক জায়গায় আসছি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
গাছ নেই, গানগুলো তো ভুলে গেছি, প্রিয় গানগুলো তো মনে নেই।
ও আমার উড়াল পঙ্খী রে, মামে ধরেন, যা তুই উড়াল দিয়া যা, ও আমার
যা যা তুই উড়াল দিয়া যা, ও আমার উড়াল
উড়াল
পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা।
পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা।
আমি
আমি থাকি মাটির ঘরে, তোর চোখে বৃষ্টি পড়ে।
মাটির
আমি থাকি মাটির ঘরে, তোর চোখে বৃষ্টি পড়ে। তোর হইল মেঘের উপর বাসা, ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা।
দাঁড়ান দাঁড়ান, এবারে বন সহ আপনাকে দিয়ে তুলছি।
হুম?
বন সহ আপনাদের মানে পিকচার করছে।
আমার মনে বেজাই কষ্ট, আমার মনে বেজাই কষ্ট, সেই কষ্ট রইল কষ্ট।
কষ্ট
শুনতে তারে
হইল মে বাবার ওরা তোর বাসা, ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা।
ও
আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা।
মেঘবতী মেঘের উপরে
ভুলে গেছি।
মেঘবতী মেঘের উপরে তাকো, সুখ দুঃখ দুই বোনের ফুলের উপর রাখো।